সবাই খুব খুশি, এমএলএ থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট, শাখা সংগঠনের নেতৃত্ব, জনপ্রতিনিধিরা এবং অবশ্যই 99% তৃণমূল স্তরের কর্মীরা অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত। ব্রিগেডের ময়দান থেকে নামটা ঘোষণা হওয়ার পরেই সব জায়গায় আপনারা দেখেছেন দেয়াল লিখন শুরু হয়ে গেছে। অত্যন্ত একটা আশাব্যঞ্জক রেজাল্ট আমরা আশা করছি। সকলের মধ্যে যেন জেতার আগেই একটা রেজাল্ট, জেতার আগেই জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, তেমন একটা ওয়েদার তৈরি হয়েছে। মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস আবেগ কাজ করছে, সবাই খুশি, কারণ হাজী সাহেব সবাইকে সমান গুরুত্ব দিয়ে চলেন, সবাইকে সমান মর্যাদা দিয়ে চলেন, কর্মীদের গুরুত্ব বোঝেন। এমন একজন কর্মী অন্তপ্রাণ মানুষকে প্রার্থী পেয়ে তৃণমূল স্তরের কর্মীরা খুশি। এবং সবচেয়ে বড় কথা, হাজী সাহেব একেবারে গ্রাসরুট লেভেল থেকে লড়াইয়ের মাধ্যমে উঠেছেন। আপনারা জানেন যে সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল না, সিপিএমের রাজত্বেও তিনি কিভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে যে জায়গায় ওনার বাড়ি দেখেছেন আপনারা, এবং শাসন এলাকাতেও সেই সময় আতঙ্কবাদী সিপিএমের নেতাদের বিরুদ্ধে লড়াই করে তিনি আজকে এই জায়গায় পৌঁছেছেন। এবং তিনি বসিরহাট লোকসভাটা খুব ভালো চেনেন, একেবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত তিনি কর্মীদের নাম ধরে চেনেন, প্রত্যেক জায়গার সমীকরণ, তার প্রত্যেকটা জায়গার আর্থসামাজিক অবস্থান তিনি জানেন। তিনি বসিরহাট সম্পর্কে রীতিমতো ওয়াকিবহাল। এরকম একজন প্রার্থী পেয়ে আমরা সত্যিই খুব খুশি।
দাদা, একটা জিনিস।